যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে নিতে পারেন এই রকম একটি নিরামিষ রেসিপি। একদমই ইউনিক একটি রেসিপি আর দারুণ স্বাদের একটি রেসিপি আজকে শেয়ার করলাম। দুপুরবেলা গরম ভাতের সাথে নিরামিষ দিনে এই রেসিপিটি থাকলে আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকের আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে হাজির হয়ে গেছি আরও একটি নতুন রেসিপির সাথে। আর আজকের রেসিপির পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে দেরি না করে চলুন বন্ধুরা রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি নিয়ে নিয়েছি টমেটো। টমেটোগুলোকে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে এদিকে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সি জারে সমস্ত টমেটোটাকে দিয়ে একদমই মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা দেখুন, টমেটোটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিলাম। এবারে এদিকে একটা বাটিতে এই পেস্টটাকে নিয়ে নিচ্ছি। কিছুটা নেব আর কিছুটা আমি রেখে দিচ্ছি, পরে কাজে লাগাবো বলে। এবারে এই টমেটো পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকেও কম জোয়ান, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। বেসনে কোনো রকম যেন দলা ভেতে না যায়, সেই কারণে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রকম কিন্তু আর জল ব্যবহার করা যাবে না। ব্যাটারটাকে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে রেডি করে নিলাম। আর এখানে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা, দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। দিয়ে যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা সম্পূর্ণ এই কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি, আর চারিদিক থেকে যেন খুব সুন্দর একটা শেপ থাকে, তো খুব সুন্দরভাবে আমি ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত উপরটা পুরোপুরি ড্রাই হয়ে যাচ্ছে। তো দেখুন উপরটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে, আর নিচে একটু আমি একটা স্প্যাচুলা ঢুকিয়ে দেখে নিচ্ছি যে ওঠানো যাচ্ছে কিনা। তো যখন দেখবেন ওঠানো যাচ্ছে তখন একটা প্লেটের সাহায্যে উল্টে নেব। উল্টে নিলাম আমি, আর আবারও আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবারে অপর পাশটাকে খুব ভালো করে সেঁকে নেব যতক্ষণ না এটা একটু হার্ড হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে ভেজে নিতে হবে, একদমই ক্রিস্পি করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ভেতরটা এবং বাইরেটা খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এবারে ওটা একদমই রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকে আবারও কড়াই বসিয়ে দিয়ে আমি কিছুটা সরিষার তেল দিয়ে কয়েকটা আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি।
আলুগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। এবারে আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। আবারও ওই কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এই তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা পেস্ট, দিয়ে একটু আদা জিরাটাকে ভেজে নিচ্ছি। আদা জিরাটাকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম এক পিঞ্চ মতো হিং। হিং কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একদমই অল্প পরিমাণে দিতে হবে। আর তিন থেকে চারটে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে একটু ভেজে নিলাম। একটু ভেজে নেওয়ার পরে যে টমেটোর পেস্টটা আমি রেখে দিয়েছিলাম সরিয়ে, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ একটু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো এখানে দিয়ে এবারে আলুর সাথে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে বেশ খানিকক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। কষালেই কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, তো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবারে এদিকে যে আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম বেসনের গোলাটা, সেটা দেখুন একদমই পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, ছোট ছোট করে পিস করে নেব। তো প্রথমে আমি চার টুকরো করে নিলাম, এবারে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একটা আমি উঠিয়ে নিলাম। এবারে এগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি সবগুলোকেই। এবারে এদিকে যে আমরা ঝোলটা ফুটতে দিয়েছিলাম, এদিকে ঝোলটাও প্রায় ফুটে উঠেছে আর আলুগুলোও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা যে পিস করে কেটে রেখেছিলাম বেসনের তৈরি, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি এক এক করে। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে একটু ঝোলের সাথে মিশিয়ে নেব। একটু ঝোলের সাথে মিশিয়ে নিলাম খুব ভালো করে। মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মতো ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। পাঁচ থেকে ছয় মিনিট একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে রেসিপি আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে উপরে কিছুটা ধনে পাতা আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। এবারে আবার একটু নাড়িয়ে দিলাম।
দিয়ে এবারে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। আমি নামিয়ে সার্ভ করে দিলাম গরম গরম ভাতের সাথে। দেখে নিলেন বন্ধুরা কতটা সহজ একটি রেসিপি আর কতটা তাড়াতাড়ি তৈরিও হয়ে গেল, খেতেও দারুণ হয় আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।